ইয়া নবী সালাম আলাইকা, নবীর সালাম। ইয়া রাসূল সালাম আলাইকা, এটা নবীর সালাম। নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির মাতা আমেনা, এটা আমার নবীর শানে গজল, এটা নবীর নাম। আমরা দাঁড়িয়ে নবীকে শুধু সালাম দিই না, আমরা দাঁড়িয়ে নবীর প্রতি নাতও পাঠ করি। কারণ নবীর বিখ্যাত সাহাবী হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাকের সম্মানে দাঁড়িয়ে সালাম পাঠ করেছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নাত পাঠ করেছেন, সালাম পাঠ করেছেন। সাহাবীর ইতিহাস তুমি কি জানবে জাহিল? আজকে নবীকে না দেখে সামান্য দাঁড়িয়ে তাজিম করলে মানুষকে গুমরা করো, হারাম করলো, নাজায়েজ করলো। আল্লাহর কসম খেয়ে বলি, কিয়ামত পর্যন্ত যদি কোন দেওবন্দি জামাতের মৌলবী আমার চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করো, আমার চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করো, আমার সামনে এসো, আমি প্রমাণ করব তোমরা কায়াম দেখে এই জন্য জ্বলো যে তোমাদের অন্তরে ঈমান বলতে কোনো জিনিসই নাই, ঈমান বলতে কোনো জিনিসই নাই। আর যার অন্তরে হালকা পরিমাণ ঈমান থাকবে না, সে কোনোদিন কিয়াম দেখে জ্বলবে না। সে তো বলে আমার নবীর জন্য তো দাঁড়িয়েছে। সুবহানাল্লাহ বলেন না। মুমিনের আমল চাইতে মুমিনের নিয়ত বেশি সুন্দর, মুমিনের আমল চাইতে মুমিনের নিয়ত বেশি সুন্দর। আমার নবীর হাদিস, আমরা যখন নবীর সম্মানে দাঁড়াই আমাদের সকলের নিয়ত থাকে আমরা কোন মৌলভী মাস্টারের জন্য না, রহমাতুল্লিল আলামিনের জন্য দাঁড়িয়েছি। বলেন সুবহানাল্লাহ, জোরে বলবেন না সুবহানাল্লাহ। আচ্ছা, আপনারা দাঁড়ালে কোনো চিন্তা হয় নাকি? অহংকারের সাথে কিয়াম করবেন, ফাখারের সাথে কিয়াম করবেন যে দুনিয়াতে আমার নবীর তুলনা আল্লাহ বানায়নি, দুনিয়াতে আমি আমার নবীর সম্মানে দাঁড়াচ্ছি। কোন মুন্সি কি বললো, কোন কাঠমুন্সি কি বললো, আরে যেই মৌলবি বলছে কিয়াম করা হারাম, ওই মৌলবীর জন্ম শুদ্ধ আছে কিনা এটারও গ্যারান্টি নাই। যেই মৌলবি বলছে কিয়াম করা হারাম, এ তো চুরি করে খেয়ে মানুষ হয়েছে, এ কি নবীর সম্মান বুঝবে? নবীর তাজিম যদি বুঝতে হয় আবু বকর সিদ্দিককে বুঝো, নবীর তাজিম যদি বুঝতে হয় উমর ফারুককে বুঝো, নবীর তাজিম ও সম্মান যদি জানতে হয় ইমামে হুসেনকে জানো, নবীর ইজ্জত যদি দেখতে হয় আমির হামজাকে দেখো। যেই আমির হামজা নবীর মহব্বতে নিজের কলিজা পর্যন্ত টুকরো টুকরো করে দিয়েছেন, যেই ইমামে হুসেন নবীর মহব্বতে নিজের গর্দান কাটিয়ে দিয়েছেন, যেই হযরতে উমর যখন নবীর বিপক্ষে কেউ দাড়িওয়ালা হোক টুপিওয়ালা হোক কোন টু শব্দ ব্যবহার করত, হযরতে উমর ফারুক তলোয়ার বের করে বলতো, হুজুর আপনি একবার বলেন, আপনার বেয়াদবকে আমি উমর বেঁচে থাকতে দিতে পারি না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মুফতি জাহাঙ্গীর আলম সাহেব, নারে তাকবীর।
কারণ দুনিয়াতে যখন নবীর আশিক উমরের মতো নবীর আশিক থাকবে, আলীর মতো নবীর আশিক থাকবে, হুসেনের মতো নবীর আশিক থাকবে, এই বিশ্বের মুসলমান মনে রাখতে হবে, উমরে ফারুকের জামানায় যখন মুনাফিকরা নবীর বিপক্ষে কথা বলতো, উমর ফারুকের তলোয়ার বের হয়ে যেত। ইমামে হুসেনের জামানায় ইয়াজিদ যখন নবীর দ্বীনকে মিটানোর চেষ্টা করেছিল। ইমামে হুসেন নিজের ছয় মাসের বাচ্চা পর্যন্ত কোরবান করে দিয়েছিল, দলিল খুঁজতে যায়নি। তিনি জানতেন আমার নানার ইজ্জতের কথা চলে আসলে দলিল দেখতে হয় না, আগে দুশমনের গর্দান উড়িয়ে দিতে হয়, নচেত গর্দান দিয়ে কিয়ামত পর্যন্ত জিন্দেগি মিলে যায়।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
তাই দুনিয়াতে অনেক লোক জীবন দিয়েছেন, আশিক নিজের মাসুকের জন্য জীবন দিয়েছেন, মাহবুব নিজের মহিবের জন্য জীবন দিয়েছেন, প্রেমিক নিজের প্রেমিকার জন্য জীবন দিয়েছেন, লাইলা মজনুর জন্য কষ্ট করেছেন, কেউ বাবার জন্য জীবন দিয়েছেন, কেউ দৌলতের জন্য জীবন দিয়েছে, কেউ জমিনের জন্য জীবন দিয়েছেন। আল্লাহর কসম খেয়ে বলি, যারা দুনিয়ার জন্য জীবন দিয়েছে মানুষ তাদেরকে ভুলিয়ে দিয়েছে, কিন্তু আল্লাহু আকবার কবীরা, ইমামে হুসেন নবীর মহব্বতে জীবন দিয়েছেন। মুহররমুল হারামের মহিনা যখন চলে আসে, সারা পৃথিবীতে আহলে বাইতের আশিকরা চুপচাপ থাকে না, নবীর মহব্বতে, আলে নবীর মহব্বতে ইমামে হুসেনের নামের মাহফিল সাজায়, খিচড়ির ব্যবস্থা করে, বিরিয়ানির ব্যবস্থা করে। তাই বিরাদের ইসলাম, আহলে সুন্নাত ওয়াল জামাত, ইমামে হুসেনের মাননে ওয়ালা, গৌস পাকের মাননে ওয়ালা, আমাদের কিসমতে হালাল হালওয়া, আমাদের কিসমতে হালাল মুরগা, আমাদের কিসমতে হালাল জিলেপি, আর ওয়াহাবিদের কিসমতে কালো কাওয়া। কালো কাওয়া মন্দিরে প্রসাদ। এদের বাপ লিখেছে কাওয়া খাওয়া নেকি, মন্দিরের প্রসাদ খাওয়া সঠিক। তো যারা গস পাকের ইমামে হুসেনের মুহররমের খিচড়ি দেখে জ্বলে, ওর নসিবে আল্লাহ কাওয়া দিবে না তো কি দিবে? এটা দুনিয়াতে লানত। আর ইমামে হুসেনের মহব্বত করনে ওয়ালা, আহলে বাইতকে প্রেম করনে ওয়ালা, শুনো, আমার নবী বলে দিয়েছেন, ইন্নী তারিকুম ফিকুমুস সাকলাইন কিতাবুল্লাহি ওয়া ইতরাতি আহলে বাইতি। শুনো, যারা আমার আল্লাহর কোরআন এবং আমার বংশধর আহলে বাইতের দামান ধরে থাকবে, কিয়ামত পর্যন্ত সবাই গুমরাহ হবে, তারা কোনোদিন গুমরাহ হবে না যারা কোরআন এবং আহলে বাইতের দামান ধরে থাকবে।